ক্রিকেট খেলার জন্য বাবার হাতে যে ছেলেটিকে মার খেতে হয়েছিল, সেই ছেলেটি এখন হয়ে উঠেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ভরসা। টি-20, ওয়ানডে কিংবা টেস্ট সব ফরম্যাটেই দলে রাখছেন উল্লেখযোগ্য ভূমিকা। বোলিং অলরাউন্ডার হিসেবে ক্যারিয়ার শুরু করলেও সময়ের সঙ্গে সঙ্গে বুঝিয়ে দিয়েছেন ব্যাট কিংবা বল তার কাছে অসম্ভব নয় কিছুই। বলছি মেহেদী হাসান মিরাজের কথা। পাকিস্তানের সিরিজ সেরার পুরস্কার গণ আন্দোলনে হারানো রিকশা চালকদের পরিবারকে প্রদান করার ঘোষণা দিয়ে আবারও আলোচনায় এসেছেন তিনি। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে দুর্দান্ত পারফর্ম করেন তিনি। সিরিজের দুই টেস্টে ব্যাট হাতে ১৫৫ রান করার পাশাপাশি নিয়েছেন ১০টি উইকেট। এমন পারফরমেন্সে সিরিজ সেরার পুরস্কার জেতেন তিনি। স্মারক ট্রফির পাশাপাশি সিরিজ সেরা হিসেবে মিরাজকে দেওয়া হয় ৫ লাখ পাকিস্তানি রুপি অর্থ পুরস্কার। প্রায় ৮ বছর ও ৪৫ ম্যাচের ক্যারিয়ারে এই নিয়ে দ্বিতীয়বার সিরিজ সেরার স্বীকৃতি পেলেন এই অলরাউন্ডার। অবশ্য কেবল সিরিজ সেরার পুরস্কারই নয়, রাওয়ালপিন্ডিতে এক অনন্য নজির করেছেন মিরাজ। দলীয় ৩০ রানের নিচে ৮ নম্বর পজিশনে ব্যাটিংয়ে নেমে চতুর্থ ক্রিকেটার হিসেবে ৫০ হাঁকানোর রেকর্ডটি এখন মিরাজের। শুধু তাই নয়, এমন কঠিন পরিস্থিতিতে ব্যাটিংয়ে নেমে রেকর্ড সর্বোচ্চ ৭৮ রান করেন তিনি। আগে ১৯৯৮ থেকে ৯৯ সালে ভারতের বিপক্ষে পাকিস্তানের মঈন খান ৮ নম্বরে খেলতে নেমে সর্বোচ্চ ৭০ রান করেছিলেন। ওয়েস্ট ইন্ডিজের জোশুয়া ডি সিলভা ও ইংল্যান্ডের চার্লি আবসোলম এই পরিস্থিতিতে অর্ধশতক হাঁকান। তবে মঈন খান, জোশুয়া ডি সিলভা ও চার্লি অ্যাবসোলমকে ছাড়িয়ে রেকর্ড সর্বোচ্চ ৭৮ রান করলেন মিরাজ। ১৯৯৭ সালের ২৫শে অক্টোবর বরিশালের বাকেরগঞ্জে মেহেদী হাসান মিরাজের জন্ম, কিন্তু বেড়ে উঠেছেন খুলনায়। তিনি প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করেছেন খুলনার বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ থেকে। ২০১৫ সালের ১৬ ফেব্রুয়ারি রাজশাহী বিভাগের বিপক্ষে প্রথম শ্রেণীর ক্রিকেটে আত্মপ্রকাশ করেন তিনি। অভিষেক ম্যাচে করেছিলেন ৫১ রান। এরপর একই বছরের ডিসেম্বর মাসে তিনি ২০১৬ আইসিসি অনূর্ধ্ব-১৯ ক্রিকেট বিশ্বকাপ প্রতিযোগিতায় বাংলাদেশের অনূর্ধ্ব-১৯ ক্রিকেট দলের অধিনায়ক হিসেবে নির্বাচিত হন। মিরাজের অসাধারণ অধিনায়কত্বের সুবাদে বাংলাদেশ যুব দল ২০১৬ আইসিসি অনূর্ধ্ব-১৯ ক্রিকেট বিশ্বকাপে সেমিফাইনালে পৌঁছে গিয়েছিলেন। এরপরই ডাক পান জাতীয় দলে। আজ থেকে ৮ বছর আগে ২০১৬ সালে ইংল্যান্ডের বিপক্ষে অভিষেক ম্যাচে বল হাতে জাদু দেখিয়েছিলেন মিরাজ। কিন্তু সময়ের সাথে সাথে ব্যাটার মিরাজও বেরিয়ে এসেছেন আলোতে। বিশেষ করে ২০২২ সালে যেন অন্যরকম কেটেছে মেহেদী হাসান মিরাজের। নিজের স্পেশালিস্ট স্পিনার তকমা ঝেড়ে ফেলে হয়ে উঠলেন নির্ভরযোগ্য অলরাউন্ডার। দুর্দান্ত একটা বছর পার করার পর পুরস্কারও পেলেন হাতে নাতে। ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেনের বর্ষসেরা ওয়ানডে একাদশে জায়গা পেয়েছেন এই বাংলাদেশি। এর আগে আরেক আন্তর্জাতিক ক্রিকেট প্রতিষ্ঠান ইএসপিএন ক্রিকেট ইনফো নির্বাচিত বর্ষসেরা একাদশেও দেখা গিয়েছে তাকে। বোলার তকমা অনেক আগে ঝেড়ে ফেলেছেন মিরাজ। অনেকেই মনে করেন বাংলাদেশি এই অলরাউন্ডার এখন রোহিত শর্মা, তিলকারত্নে দিলশানের পথে হাঁটছেন। একসময় রোহিত আন্তর্জাতিক অভিষেকের পর ওয়ানডে ফরম্যাটে খেলেছেন মিডল অর্ডার ব্যাটার হিসেবে। বীরেন্দ্র সেহবাগ, সচিন টেন্ডুলকারের বিদায়ের পর রোহিত খেলেন ওপেনার হিসেবে। একই গল্প শ্রীলঙ্কার তিলকারত্নে দিলশানেরও।
আন্তর্জাতিক ক্রিকেট অভিষেকের পর দিলশান খেলেছেন লোয়ার অর্ডারে ব্যাটার হিসেবে। মিডল অর্ডার মিরাজের জন্য এই দুজন অনুপ্রেরণা হতে পারেন। তড়িৎ গতির ফিল্ডিং, ঠিক সময়ে ব্রেক থ্রু আর লোয়ার মিডল অর্ডারে নির্ভরযোগ্য ব্যাটসম্যান, ক্রিকেটের ৩ ফরম্যাটই পরিপূর্ণ অলরাউন্ডার এখন মেহেদী হাসান মিরাজ। বোলিং, ফিল্ডিংয়ে ব্যাটিংয়ের উন্নতির ধারা ধরে রাখতে পারলে সাকিব আল হাসানের মতো বিশ্ব ক্রিকেটে দাপট দেখাতে পারবেন এই ডানহাতি।